ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আজকের নিয়োগটি হলো কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের যোগ্যতা কেমন, আবেদনের জন্য কত টাকা, আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, বেতন স্কেল কেমন, নিয়োগ পরীক্ষা কোথায় হবে, কোন পদ্ধতিতে হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষামূলক তথ্য, পরীক্ষার ফলাফল বিস্তারিত জানতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করে যাবেন। ফেসবুক লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো তথ্য জানতে, যে কোনো বিষয়ে জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেব, আশা করি সকলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি ছিল মূলত কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি নতুন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে তেরো গ্রেড হতে বিশতম গ্রেডে উনিশ ক্যাটাগরি দুই সাতশো একান্ন পদে রাজস্ব খাতে শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত উল্লেখপূর্বক পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এক নম্বর হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতনক্রম হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড হলো তেরো, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটারে দক্ষ থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে আশি ইংরেজিতে এবং পঞ্চাশ বাংলায় টাইপ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ।
লাইব্রেরিয়ান, বেতন গ্রেড হলো তেরো, বেতন স্কেল হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা হলো পঁয়ষট্টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা, কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড এ কাজের দক্ষতা। তিন নম্বর হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতনক্রম হলো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বেতন গ্রেড হলো চোদ্দ, পদসংখ্যা হলো দুইটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। হিসাব রক্ষক, পদসংখ্যা হলো আঠাশটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বা কমার্সে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর হলো ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতনক্রম হলো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড হলো পনেরো, পদসংখ্যা হলো চারটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। এলডিএ কাম স্টোর কিপার, বেতন গ্রেড হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হলো সতেরোটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হলো এগারোটি। কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসায় বা বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম স্টোর কিপার, পদসংখ্যা হলো ছয়চল্লিশটি, বেতন গ্রেড হলো ষোলো। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম টাইপিস্ট, পদসংখ্যা হলো দুইটি, দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। সহকারী কাম টাইপিস্ট, পদসংখ্যা দুইটি, কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার, পদসংখ্যা হলো সাতাশটি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। কেয়ারটেকার, পদসংখ্যা চুয়াত্তরটি, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ড্রাইভার কাম মেকানিক, গ্রেড হলো ষোলো, পদসংখ্যা হলো দুইটি।
অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বৈধ লাইসেন্সধারী হতে হবে, ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। এলডিএ কাম কেশিয়ার পদসংখ্যা উনআশিটি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর শপ পদসংখ্যা হলো ষাটটি। ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব পদসংখ্যা হলো সতেরোটি। কোনো শিক্ষিত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা হলো সাতচল্লিশটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক তিনশো সতেরোটি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অফিস সহায়ক গার্ডিয়ান পদসংখ্যা পাঁচটি, কোনো শিক্ষিত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে। টোটাল পোস্ট হলো সাতশো একান্নটি। অনলাইন আবেদন শুরু হবে চার তিন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে পাঁচ তিন দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন অনলাইনে আবেদন সাবমিট করার পর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার ভিতর টাকা পেমেন্ট করতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতর টাকা পেমেন্ট না করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। পরীক্ষার ফি বাবদ এক নং থেকে চোদ্দ নং পদের জন্য একশো বারো টাকা এবং পনেরো থেকে উনিশতম পদের জন্য ছাপ্পান্ন টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। বা আবেদন সাবমিটের পর বাহাত্তর ঘন্টার ভিতর এই টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। এখানে উল্লেখ আছে এক, তিন, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দ নং পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থী ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া দুই, চার, আট, বারো, পনেরো, উনিশ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রত্যেক পদের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আংশিক কিছু পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোটা সংক্রান্ত সর্ব সরকারের সর্বশেষ পরিপত্র বিধিবিধান অনুসরণ করা হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আসল কপি দেখাতে হবে।
আশা করি সকলে বুঝতে পারছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা মূলত ঢাকায় বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা সবাই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। পরবর্তী ভিডিওটিতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।